বাউল শিল্পী আবুল সরকারের নিঃস্বার্থ মুক্তির দাবিতে যশোরে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সকাল এগারোটায় গাড়িখানা রোডে এ কর্মসূচিতে যশোরের সকল সাংস্কৃতিক সংগঠন সহ বাউল শিল্পী, সাহিত্যিক, পেশাজীবী, আইনজীবী, সুশীল সমাজ ও লালন ভক্তরা অংশ নেয়। মানববন্ধন থেকে বক্তারা বলেন, কুরআন অবমাননার মিথ্যা অপবাদ দিয়ে আবুল সরকারের বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে। তারা মামলা প্রত্যাহার ও তার মুক্তির দাবি জানান। একই সঙ্গে তৌহিদি জনতার নামে উগ্রবাদী গোষ্ঠীর হামলা ও হয়রানির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানান।
আমরা বিক্ষুব্ধ এবং ব্যথিত। প্রিয় বন্ধুগণ, আজকে এই প্রেক্ষাপটে যশোরের শিল্পী সমাজ, যশোরের আউল বাউল জারিসারি ভাটিয়ালি চেতনা যারা ধারণ করে, যারা লালন করে, চর্চা করে, তারা আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এই নৃশংস নারকীয় এই হামলা এবং এই তৌহিদের নামে যে ভণ্ডামি শুরু হয়েছে বাংলাদেশে, তার প্রতিবাদ করবার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। এই ধর্মান্ধ গোষ্ঠী তৌহিদি জনতার নামে একের পর এক অপকর্ম বাংলাদেশে চালিয়ে বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষের শান্তি বিনষ্ট করছে।
একটি সাম্প্রদায়িক ভাবনার প্রথিত করার চেষ্টা চলছে। আপনারা দেখেছেন ক্রীড়া শিক্ষক এবং সংস্কৃতি চর্চার বিষয়টিকে তার বিরুদ্ধে অবস্থান নেওয়া হয়েছে। পরিকল্পিতভাবে সমাজের শিক্ষক বাউলদের আক্রমণ করা হচ্ছে, কারণ তারা সাম্যের কথা বলেন, সমাজকে তারা অসাম্প্রদায়িক পাঠ দেন, তারা উন্নতির যে চাকা সেটি উত্থন দিয়ে রাখতে চান। এই অবস্থা থেকে আমাদের এই প্রতিবাদ, এই প্রতিবাদ অব্যাহত থাকবে যতদিন সাম্প্রদায়িকতার বিভাগ শেষ অবস্থায় না যাবে ততদিন পর্যন্ত আমরা সচেতন থাকবো। বাংলাদেশের সংস্কৃতি কখনো আমরা বিনষ্ট হতে দেব না।
মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল চিত্রা মোড় হয়ে যশোর ইনস্টিটিউট পাবলিক লাইব্রেরি চত্বরে এসে প্রতিবাদী গান পরিবেশনের মাধ্যমে কর্মসূচি শেষ হয়।
আবুল সরকার গ্রেফতার কেন?
শাহজালালের বাংলায়, লালন শাহের বাংলায়, শাহপরানের বাংলায়, শাহ মখদুমের বাংলায়, এর বাংলায়, পরান শাহের বাংলায়, শাহজালালের বাংলায়।
Desk report, Dainik Kalyan.